নমস্কার বন্ধুরা, সীতামাঝি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে আমি কড়াইয়ে বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে আমার। তো এখন লঙ্কা দিচ্ছি। তো আমি করব এখানে ঝিঙ্গার খোসা বেটে নেব। তো এখানে আমি লঙ্কা দিয়েছি, পাঁচটা লঙ্কা দিয়েছি। তো আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করো তো সেভাবেই আপনারা ঝাল দেবেন। তো আমি লঙ্কাটা পাঁচটা দিয়েছি। তো লঙ্কাগুলো একটু ভেজে নেব লাল করে। তো লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এখন লঙ্কাগুলো তুলে নেব। তো এখন পেঁয়াজ ভাজবো, এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটু লাল লাল করে লম পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে লাল করে, তো পেঁয়াজটাও তুলে নিচ্ছি। তুলে নিলাম পেঁয়াজগুলো। এখন আমি ওই ঝিঙ্গের খোসাগুলো এখন ভেজে নেব। তো ঝিঙ্গা রান্না করলাম তো তারপরে তাই ভাবলাম কি করব এই খোসাগুলো। তো ভাবলাম যে এই খোসাগুলো দিয়ে আমি একটু চাটনি বানাই। তো এগুলোই আমি ভেজে নেব এখন। ঝিঙ্গার খোসাগুলো ভেজে নেব, একটু লাল করে একটু ভাজতে হবে এগুলো, লাল লাল ভেজে নেব একটু। তো এটা খেতে খুব সুন্দর লাগে। তো আমার এই ঝিঙ্গার খোসাটা ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি তুলে নেব এখন। হয়ে গেছে আমার ভাজা, এগুলো ঢেলে নিচ্ছি।
তো এখন আমি শিলনোড়াটা আগেই ধুয়ে রেখেছিলাম, তো আমার ধোয়া হয়েছে। এখানে দিচ্ছি জিরা কিছুটা, বেশি না, সামান্য কিছুটা জিরা দিচ্ছি, ভাজা জিরা। আর এখানে আছে লঙ্কা, পেঁয়াজ ভাজা আর রসুন একটা। লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এখানে রসুনও দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে নেব। তো এগুলো একটু এখন বেটে নিচ্ছি। আর কিছুটা তিতুল দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন তিতুলটা, এটাকেও বেটে নেব এখন। সব একসাথে বেটে নিচ্ছি। এগুলো বাটা হয়ে গেলে এবারে আমি ঝিঙের খোসাটা দেব। তো এই যে ঝিঙ্গার খোসাগুলো দিচ্ছি। তো আপনারা যখন ঝিঙ্গার খোসাটা ছাড়াবেন তো ওই শিরা শিরা থাকে, ওইগুলো আপনারা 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 ছাড়াতে পারেন। তো তো আমি ছাড়াইনি, তো ওটা ছাড়ালে সুবিধা হয়, যাতে যেমন এর এখানে আমি ওগুলো এই যে ছেঁচে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু শিরাগুলো একটা দুটো ওই যে এই যে ছাড়িয়ে নিচ্ছি। এই যে শিরাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যখন খোসা ছাড়ানোর সময় এটা ছাড়ানো গেলেই ভালো হতো, তো আমি ছাড়াইনি, একসাথেই ছাড়িয়েছি। তো ওইগুলোই আমি আলাদা করছি এখন, ওইগুলোই আমি বেছে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বেটে নেব এখন।
আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, তো আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো আমিও করেছিলাম এর আগে দু তিনবার, যখনই আমাদের বাড়িতে ঝিঙ্গা আনা হয় তো ঝিঙ্গার খোসাটা আমি ছাড়িয়ে তো এরকমই বানাই। এই যে এভাবে আর একটু বেটে নেব এটা। ওই খোসার মানে ওই শিরাগুলোই ছিল বলে ওইগুলোই বেছে নিলাম। যখন কাটার সময় শিরাগুলো ছাড়িয়ে নিলেই ভালো হয়, তো আমি ছাড়াইনি বলে এখন বেছে নিলাম এগুলো। তো আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে। তো এই সহজভাবে এরকম বাড়িতে বানাতে পারবেন, তো খেতে খুবই সুন্দর লাগে। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এগুলো ফেলে নেব। এই যে হয়ে গেছে আমার রেডি। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগেছেন তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন টাটা।